আমার আগের ভিডিওটা যারা দেখেছেন বা দেখেননি, আমি আগের দিন রাত্রিরে ঠিক এই জাস্টিস সুপ্রিম কোর্টের যে কেসটা হয়েছে সেটার কি হতে পারে সেই অনুযায়ী একটা ভিডিও করেছিলাম, তো তাই হয়েছে। তো আফটার অল যেটা হচ্ছে, এই তদন্তের ধর্ষকদের ধরা যাবে না এবং মানুষকে শান্ত রাখার জন্য ওই সঞ্জয়কে জেলে পাঠাবে। ফাঁসিও আমি এক্সপেক্ট করছি না যে ফাঁসি হবে ওর, তিন চার বছর বাদে মানুষ ভুলে যাবে, আবার টুকটুক করে ম্যাক্সিমাম দশ এগারো বছর জেল হতে পারে। তো বিষয়টা এই জায়গাতেই গিয়েই দাঁড়ালো শেষে। আর পরিসংখ্যান যেটা বলছে, ধরুন মমতা ব্যানার্জি তাপসী মালিককে নিয়ে আন্দোলন করেছিল বুদ্ধবাবুর সময়, তারপর গঙ্গা দিয়ে অনেক জল চলে যায়, তাপসী মালিক সেখান থেকে যেগুলো এখন মনে আসছে পার্ক স্ট্রিট কাণ্ড, যেগুলো বেশ আলোড়ন তৈরি করেছিল আর কি, পার্ক স্ট্রিট কাণ্ড, বকটুই, ঠিক আছে, কামদুনি কাণ্ড, আর সর্বশেষ এই তিলোত্তমা কাণ্ড, প্রত্যেকটারই কিন্তু কোনো রকম জাজমেন্ট হয়নি। মানে ধর্ষকরা এদের মধ্যে কেউ, তাপসী মালিকের ধর্ষকদেরও কোনো বিচার নেই। পার্ক স্ট্রিটের ধামা পুরো জিনিসটাই তো ধামাচাপা পড়ে গেল। যে মেয়েটি অভিযোগ করেছিল সে মারাই গেল, মারাই গেল বা খুন করা হলো কেউ জানে না, কেউ খোঁজ নেয় না, এভিডেন্সই চলে গেল। প্রত্যেকটার একটা জিনিস দেখুন, এভিডেন্স সব নষ্ট হয়েছে একই কায়দায়। বকটুইয়েরও তাই, যিনি বকটুইয়ের যে প্রধান সাক্ষী বাড়ির লোক, তার বউ, সে পর্যন্ত আসামিকে চিনতে পারলো না। এটা বোঝাই যাচ্ছে যে একদম গরিব ঘরের খেটে খাওয়া মানুষ, তাদেরকে ভয় দেখিয়েছে, বললো নয় টাকা নিয়ে, না হলে মরে যা। তো এই তো জিনিস। এবং শেষমেশ আমাদের তিলোত্তমা, তিলোত্তমার ক্ষেত্রে যেহেতু একটা শিক্ষিত ফ্যামিলি, টাকা দিয়ে কিনতে পারেনি, দশ লাখ টাকা অফার হয়েছিল, এটা মমতা ব্যানার্জি নিজেই বলেছেন যে আমরা দশ লাখ টাকা কিছু টাকা দিতেই পারি পরিকাঠামো উন্নয়ন বা যদি তিলোত্তমার নামে কিছু করতে চাও এক্সেট্রা এক্সেট্রা, মানে একটা হেলথ সেন্টার খুলে দেবে, দিয়ে সেটাকে সেখানে তিলোত্তমার নাম দেওয়া হবে এক্সেট্রা। কিন্তু আলটিমেটলি যেটা হলো যে প্রত্যেকটা ক্ষেত্রেই সুন্দরভাবে ধামাচাপা দিয়েছে এবং প্রশাসনকে ধামাচাপা দিয়েছে। অনেকে বলছে যে সত্যি মমতা ব্যানার্জির অ্যাডমিনিস্ট্রেশন তো ভেরি স্ট্রং। দেখুন একটার পর একটা খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, মানে যেগুলো মেজর, ছোটোখাটোগুলো তো ছেড়েই দিলাম, কাকে গাড়ি চাপা দিয়ে দিল, রাজনৈতিক খুন যেগুলো হচ্ছে ওগুলো তো ছেড়েই দিলাম, কোনো বিচার নেই।
আমার সাথে বিজেপি করতো দেবাশিস সরকার, সে তো এখনও তার মা কেঁদেই যাচ্ছে। অন্যদিকে দেখুন পরেশ পাল ইলিশ মাছের উৎসব করছে। তো বিচার তো নেই, ছোটোগুলো তো ছেড়েই দিন, যেগুলো বড়, যে সারা বাংলা উত্তাপ হয়েছিল, যে যার মধ্যে কোনো পলিটিক্যাল রং নেই, যে কটা মার্ডার কেসগুলো বললাম, ধর্ষণ আর মার্ডার। কিন্তু ভদ্রমহিলার ট্যালেন্ট আছে, ট্যালেন্ট আছে। এত বড় অ্যাডমিনিস্ট্রেশনকে পুরো একদম কবজায় করে রেখে দেওয়া। আমি কালকে রাত্রি শুয়ে শুয়ে ভাবছিলাম যে কী করে সম্ভব। তো আমার এক বন্ধু যখন চর্চা হয় বলছে এর মাথার, মমতা ব্যানার্জির মাথার ওপর কোনো হাত না থাকলে এটা হয় না। তো সে যাই হোক, সে একটু বিজেপি বিরোধী আর কি। আমায় বলছে যে এই মোদি মমতা সেটিং ঠিক আছে, না হলে তার যুক্তি যেটা, এবং পাড়ার রকে পাড়ার চায়ের দোকানে যখন চা খাই, কিছু মানুষ কিন্তু এটা বিলিভ করতে চালু করে দিয়েছে। যখন আলোচনা হয় যে এত কাণ্ড করছে মমতা ব্যানার্জি, কিন্তু পরিবর্তন কেন হচ্ছে না? অ্যাকচুয়ালি পরিবর্তন হচ্ছে না, এখানে মুখ নেই, মমতা ব্যানার্জির বিপরীতে কথা বলার মতো মুখ নেই। যদিও শুভেন্দুদার এখনো অবধি যে অ্যাক্টিভিটিস দেখছি, একদম খাটরাই বলছে সব কিছু, এখন অবধি তো ঠিকঠাক দেখছি, কিন্তু মানুষ বলছে এটার কোনো মুখ নেই, ও একা লড়লে তো হবে না, শুভেন্দু একা লড়লে তো হবে না, ভেতরে কোনো একটা জায়গায় খেলা হয়ে যাচ্ছে। আমাকে বলছে একটা চিন্তা করে দেখ, এতগুলো স্ক্যাম, গরু থেকে শুরু করে কয়লা, মানে যদি স্ক্যামগুলো না বলে এক কথায় যদি বলি যে জন্ম থেকে মৃত্যু অবধি প্রত্যেকটা যা যা ইভেন্ট আমরা করি প্রত্যেক কটাতেই স্ক্যাম, শুধু কাটমানি আর তোলাবাজি। এবং সেই তোলাবাজির কোনো টাকা সেন্টারে যাচ্ছে না তো, যখনই টাকা একটু কম আসবে তখনই সিবিআই লাগিয়ে দিলাম, এরকম একটা কিছু হতে পারে। কিন্তু তত্ত্বটা একদম কিন্তু ফেলে দেওয়ার মতো নয়, যুক্তি দিয়ে যদি বিচার করা যায় যে এত দুর্নীতি করার পর, হাজার হাজার কোটি টাকার দুর্নীতি করার পর এই গভর্নমেন্ট কি করে টিকে আছে, কি করে ভোট পাচ্ছে? যতই বলুক না কেন মুসলিম ভোট তিরিশ পার্সেন্ট আর হিন্দু ভোট চোদ্দো পার্সেন্ট, তা দিয়ে কিন্তু টিকে থাকতে পারবে না। মুসলিম ভোটগুলোকে তো নিয়ে আসতে হয়েছে। কেন মুসলিমরা অন্য জায়গায় ভোট দিচ্ছেন না? সবসময় মুসলিমদের গালাগালি দিলে তো হয় না। আজকে এই অভয়াকাণ্ডে যে যতটুকুনি আর কি বিচার হলো, এই সন্দীপ ঘোষ ঢুকলো, এ কিন্তু এই আক্তার আলী ভদ্রলোককে সামনে পেলে পা ধরে নমস্কার করতাম, তিনি তো জাতে মুসলিম, তার কি দরকার ছিল? তেনার তার তো এখনও চাকরি আছে। এতটা রিস্ক নিয়ে কিন্তু গভর্নমেন্টের এগেনস্টে গিয়ে সমস্ত তথ্য প্রমাণকে সামনে আনলাম আনা।
খুব একটা কিন্তু সহজ কাজ নয় বস। কালকে যখন আমি হিয়ারিংটা শুনছিলাম সুপ্রিম কোর্টের, আমি দেখলাম তুষার মেহতা তো সেন্ট্রাল ফোর্সের হয়েই যেন উকিল, সেন্ট্রাল ফোর্সের লোকেরা পেচ্ছাপ পায়খানা করতে পারছে না, তার জন্যই আর কি বেশি লড়লেন আর কি। আমি দেখলাম অভয়ের যিনি লয়ার ছিলেন তিনিও মুসলিম, তিনি কিন্তু ফাইটটা দিলেন। কিন্তু চন্দ্রচূড়ের মতো একটা লোকের কাছে ফাইট দিতে গেলে সেরকম কপিল অপোজিটে কপিল সিব্বল যে দাঁড়ালে জাজ পর্যন্ত উঠে দাঁড়ায় এরকম, তার এগেনস্টে লড়াটা একটু টাফ ম্যাটার, যদিও কিন্তু ভালো লড়লেন আর কি, আমি দেখলাম। কিন্তু সিবিআই লয়ারের কিন্তু লড়লো না, কতগুলো সিবিআই কিন্তু মানে অলরেডি বডি ছেড়ে দিয়েছে। সঞ্জয়ের আগের দিন হাইকোর্টেতে বেল মঞ্জুর করার জন্য দেখলাম সিবিআই লয়ার দশ মিনিট বাদে সে জাজ বলছে লয়ারকে ডাকো, না হলে তো বেল হয়ে যাবে। তারপর এলো, তার মানে কোনো জায়গায় মালফাল নিয়ে সেটিং ফেটিং হয়েছে, কিছু একটা সেটিং হয়েছে। আমরা জাস্টিস বলে চেঁচাচ্ছি, সবই ঠিক আছে, এবং এই উত্তাপটা দরকার। সাধারণ মানুষ অ্যাপলিটিক্যাল নেওয়া উচিত। সাধারণ মানুষ ক্ষিপ্ত হয়ে গেলে যত দুর্নীতি থাক না কেন ধুয়ে মুছে সাফ করে দেবে। কেন বাঁধ যখন ভেঙে যায় তখন তো আর কঞ্চির বেড়া দিয়ে সেই জলকে আটকানো যায় না, কঞ্চির বেড়া দিয়ে জলকে আটকাতে পারবেন অল্প জল হলে। তো ঘটনাটা এই জায়গায় আর কি, যে এই মমতা ব্যানার্জির এত স্ক্যাম ইকোনমিক্যালি গ্রোথ পুরো নষ্ট করে দিয়েছে, তারপরও তিনি সরছেন না, মানুষ ভোট দিচ্ছেন না। এবং এইবার যে বিজেপি লোকসভায় এতগুলো ভোট কম পেল, মানুষ ভেবেছিল বাবা বিজেপি ভালো ভোট পাবে, ভালো ভোট পাবে, পেল না। অ্যানালাইসিস করতে গিয়ে আমি দেখছি এইটাই যে কেন দেবে ভোটটা, কেন দেবে ভোটটা, কেন দেবে, বিশ্বাস করছে না। এটা আমার কথা নয়, আমি বিজেপিকে সমর্থন করি, নরেন্দ্র মোদীকে আমার ভালো লাগে, কিন্তু এটাও তো ঘটনা, এই প্রশ্নগুলোর তো কোনো উত্তর নেই। মমতা ব্যানার্জি এত সাহস পাচ্ছেন কি করে, অভিষেক ব্যানার্জি এত সাহস পাচ্ছেন কি করে? লিপস অ্যান্ড বাউন্ডের এত কেস, তার সম্পত্তি বাজেয়াপ্ত হয়ে গেল, মালিক মালিককে অ্যারেস্ট করা গেল না, বারবার করে রুজিরা আর অভিষেককে ডাকা হচ্ছে, চা বিস্কুট খাইয়ে দশ ঘন্টা এগারো ঘন্টা বসিয়ে, সেখানে কি কোনো সেটিং হচ্ছে? কিছু সেটিং হচ্ছে, কিছু একটা তো হচ্ছে। সোশ্যাল সায়েন্স নিয়ে যেটুকুনি চর্চা করি তাতে কিন্তু সেই ইঙ্গিত আছে, মানে সেটিং একটা কিছু না হলে সুপ্রিম কোর্ট কেন ইয়ের মধ্যে ঢুকবে, যেখানে হাইকোর্ট খুব সুন্দরভাবে ট্যাকেল করেছিল কেসটাকে। ঢোকার পর কালকে যে হিয়ারিংটা হলো, আমার তো মনে হলো লোয়ার কোর্টে যে হিয়ারিং হয় ঠিক তাই, কোনো কন্টিনিউয়েশন ছিল না। আগের দিন বলা হলো টালি টলি টালা থানার করাপ্টেড ওসিটাকে ডাকার জন্য। মেন প্রাইম অফিসার যে এই কেস, যে তদন্ত প্রক্রিয়াকে প্রথম যার দায়িত্ব আর কি, যে সমস্ত কিছু তথ্য প্রমাণকে আগলে রাখার, যখন আমি জানতে পারি কোনো ওসির প্রথম কাজ হচ্ছে তথ্য প্রমাণকে আগলে রাখা, জিনিসগুলোকে ঘিরে দেওয়া, টোটাল একটা ফ্লোরকে ঘিরে দেওয়া উচিত ছিল, সেটা করেনি। সিজার লিস্টটাকে সুন্দরভাবে তৈরি করা এবং তার মাথার ওপর যারা আছে এই D C north, D C central, south, তাদের উচিত ছিল তদন্তটাকে ঠিকমতো পরিচালনা করা, সাথে সাথে একটা বডি ফর্ম করা এবং পুলিশের নিজস্ব কিছু সেট আপ আছে, ডক্টরস আছে পোস্টমর্টমে, যেখানে ইনসিডেন্ট হয়েছে এটা বোঝাই যাচ্ছে এটা সাধারণ মানুষ যে অ্যাকিউজড সেই হসপিটালে, তো আমি কেন সেই হসপিটালে পোস্টমর্টম করব? পুলিশের উচিত ছিল প্রথমে সমস্ত কিছু রিকভারি করা, সিজার লিস্ট করা, ভিডিওগ্রাফি করা, করিডোর করে দেওয়া জায়গাটাকে, সিসিটিভি ফুটেজগুলোকে কালেকশন করা এবং বডিকে অন্য একটা জায়গায় নিয়ে গিয়ে পুঙ্খানুপুঙ্খানুভাবে পোস্টমর্টম করা, পোস্টমর্টমের পার্টসগুলোকে প্রিজার্ভ করে রাখা এবং যেহেতু সেন্সিটিভ ইস্যু সেই বডিটাকেও প্রিজার্ভ করে রাখা উচিত ছিল, যাতে পরবর্তীকালে যদি তদন্ত স্বার্থে কিছু দরকার হয় আবার টেস্ট করতে, সেই টেস্টটা আমরা করতে পারবো। এত কিছু ইনফ্রাস্ট্রাকচার তো ছিল, যার শুনলাম যে বাইশখানা না তেইশখানা এরকম জায়গা আছে যেখানে বডি প্রিজার্ভ করা যায়, তবে কেন সেটা করা হলো না? এবং সুপ্রিম কোর্ট সেটায় কেন নজর দিল না? দেশের তো আইন আছে, যে খুনিকে সাহায্য করেছে, অপরাধ করতে সাহায্য করেছে, তারও তো পানিশমেন্ট হওয়া উচিত। তাহলে এই টালা থানার ওসি, এই ইন্দিরা মুখার্জি যে সেন্ট্রাল আপনার যে আইপিএস অফিসার, দিনের পর দিন মিথ্যে কথা বলে যাচ্ছে বা বলানো হচ্ছে তাকে, নর্থকে যিনি দশ লাখ টাকা দিতে গিয়েছিলেন, এটা তো সত্যি দশ লাখ টাকা দিতে গিয়েছিলেন, মমতা ব্যানার্জি তো নিজেই বলেছেন আমি দশ লাখ টাকা দেবো, আর মমতা ব্যানার্জি তো কথায় কথায় মিথ্যে কথা বলে না। তো এই এই যে জায়গাগুলো আছে, কেন এদেরকে অ্যারেস্ট করা হলো না? সেকেন্ড অ্যারেস্ট কেন করা হলো না বিনীত গোয়েলকে? After all he is the police commissioner, তার কাজ কি আছে? তার তো কাজ এগুলোকেই ঠিক মতো পরিচালনা করা। একটা মার্ডার কেস যখন হয়েছে, এই ম্যানেজমেন্টটা it's a part of the management. Vineet Goyal after all কি, সে একটা দামি গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে পাবলিকের মানিতে, কি দরকার আছে দামি গাড়ি? আমাদের ট্যাক্সের টাকায় মার্সিডিজ বেঞ্জ চড়ে কমিশনার আসছে কেন? কেন অ্যাম্বাসাডার বা একটা সাদা মাঠা গাড়ি নিচ্ছে না? সুতরাং সমস্ত কিছু তুমি ভোগ করছো, কিন্তু ফর the people, মানে আমাদের ট্যাক্সের পয়সায় তুমি ফুটানি মারছো আর অপরাধীদের তুমি সাহায্য করছো, এটা তো হতে দেওয়া যায় না।
এখন দেখুন কতগুলো বিষয় যে এগুলো কিন্তু সুপ্রিম কোর্টের অবজারভেশনে আনলো না। তুষার মেহতার এটা আনার কথা ছিল, আমি জানি না তুষার মেহতা টাকা ফাঁকা নিয়ে নিয়েছেন কিনা। এগুলো অবজারভেশনে না নিয়ে এসে সেন্ট্রাল ফোর্স কেন পায়খানা বাথরুম করতে পারছে না সেইটা নিয়ে সুপ্রিম কোর্টের সময়টা নষ্ট করলো। বরং অভয়ের যিনি যে লয়ার ছিলেন খুব সুন্দর লড়লেন, এই মুসলিম লয়ার, যারা আমরা যারা বলি না মুসলিম বাজে মুসলিম বাজে, তো এই দুই ব্যক্তির জন্যই কিন্তু এখনো পর্যন্ত অভয়ের বা তিলোত্তমার জাস্টিসটা এখনো বেঁচে আছে, লড়াই করার জায়গাটা আছে এই দুজন লয়ার। কিন্তু তুষার মেহতা, এই যে যারা হিন্দু মুসলিম করেন, তিনি কিন্তু খেলাটাকে পুরো ঘুরিয়ে দিলেন অন্য জায়গায় সেন্ট্রাল ফোর্সের দিকে। যারা অ্যাপটিটিউডটা দেখবেন কি বলছে মানুষ তার উপরে বুঝতে হবে। তুষার মেহতার কালকে ফাইটিং আমি ভাল লাগলো না। আরেকজন হচ্ছে সর্ব সর্বঘাটের কাটালি গলা, তিনি হচ্ছেন বিকাশবাবু, অত বড় একজন সিনিয়র লয়ার, ল পড়েছেন না চোতা মেরে পাস করেছেন ভগবান জানে। দশ লাখ টাকা অফার করেছে। আরে দশ লাখ টাকা অফার করেছে, তুই প্রমাণ আছে কিছু? মৌখিক তো, তার বাবা মা বলছে। তোমার তো আসল ফাইটটা দেওয়া উচিত ছিল সেখানে, যে যে পয়েন্টগুলো বললাম যে ইনভেস্টিগেশন চলছে, এখনো পর্যন্ত আমি খুনিকে ধরতে পারছি না, কিন্তু যারা খুনিকে সাপোর্ট করে গেছে, যে প্রমাণগুলো এস্টাবলিশড প্রমাণ, তাদেরকে কেন জেলে পড়া হবে না? এটাই তো আর্গুমেন্টটা হওয়া উচিত। কেন বিনীত গোয়েলকে জেলে পড়া হবে না? এত টাকার গাড়ি চড়ে ঘুরে বেড়াচ্ছে, আমাদের করের টাকায় ফুর্তি মারছেন, আর পুরো ম্যানেজমেন্টটাই তার করার কথা ছিল, সে করেনি। তাহলে অযোগ্য ব্যক্তি, অপ আইদার অপসারণ করো, অ্যারেস্ট করানো হয় পরে অপসারণ করুক। এরা যদি মাথায় বসে থাকে কি করে তদন্তটা হবে? সব তো লুটপাট করে দেবে। সিসিটিভি ফুটেজ বলছে সাতাশ মিনিটের ফুটেজ দিয়েছে। How funny thing. কেন সিবিআই অফিসাররা পুরোটা কেন কালেক্ট করতে পারছে না? সিবিআইকেও তো এটা জবাব দিতে হবে। কেন সিবিআই অফিসারও তো সব তো আইপিএস থেকেই আসে আর কি, এদের থেকে ব্যাচমেট থাকে, করাপ্ট করাপ্টেড, প্রত্যেকটা একটার সাথে একটা লিঙ্ক আপ থাকে। এখন প্রশ্ন হলো ন্যায়নীতির ব্যাপার, ন্যায়নীতি চলে যাক, মালটা পকেটে পেলেই হয়ে গেল, সবাই জানে এর জাজমেন্ট হবে না কিছু। সেকেন্ড দেখুন, স্বাস্থ্য দপ্তরের যে আইপি আইএএস অফিসারগুলো আছে, একটার পর একটা মিথ্যে স্টেটমেন্ট দিয়ে যাচ্ছে। সরকারি জায়গাটাকে একটা যেন ঘুঘুর বাসা করেছে। তারা কেন হবে না? তারা কেন সাসপেন্ড হবে না আমাকে বলুন তো? বা তাদেরকে অ্যারেস্ট কেন করা হবে না? এই যে ঘটনাগুলো যেগুলো ঘটছে, একটু দেখুন চিন্তা করে, রাষ্ট্রীয় ব্যবস্থাটাকে কিন্তু ভেঙে ফেলা হচ্ছে, যেটা কিন্তু ভয়ঙ্কর ব্যাপার। যার ফলে আমি আশঙ্কা কোনটা করছি জানেন? আমি আশঙ্কা করছি যে এই দেশ আবার পরাধীন পরাধীনতার শিকার হবে, পরাধীন হবেই। এই লেভেলের করাপশন যেটা হচ্ছে, তাতে পরাধীন হতে হতে কিন্তু পরাধীনতার শিকার আবার হবে। কেন প্রত্যেকটা শাসন ব্যবস্থাই কিন্তু নষ্ট হয়ে গেছে। এই প্রশ্নগুলো কিন্তু কেউ কালকে তুললেন না আর কি। অ্যারেস্টটা করা গেল, একটু টালা থানার ওসিটাকে তো অ্যারেস্ট করা উচিত। তিনখানা হসপিটালে যেখানে বলে দিয়েছে না তুমি ঠিক আছো, তারপরে সে কী করে অ্যাডমিট হলো? তার মানে একটা জেনুইন পেশেন্ট সেখানে ভর্তি হতে পারত। সে করাপশানও করবে, আবার সুযোগ সুবিধাও নেবে। আগে তো এগুলোকে অ্যারেস্ট করা, তারপর তো মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি তো পুরো সিস্টেমটাকে সাজিয়ে রেখেছে। মমতা ব্যানার্জি তো দেখেই মনে হচ্ছে যে নরেন্দ্র মোদী ওনাকে সাপোর্ট করে যাচ্ছে, যে কংগ্রেস যাতে নরেন্দ্র মোদীর প্রতিযোগী হচ্ছেন, কম্পিটিটর হচ্ছেন কংগ্রেস, তৃণমূল নয়। এবং তার মাথা ব্যথা নেই ওয়েস্ট বেঙ্গল নিয়ে। যদি ওয়েস্ট বেঙ্গল নিয়ে মাথা ব্যথা থাকতো মমতা ব্যানার্জি অ্যারেস্ট হয়ে যেতেন, যে পরিমাণ স্ক্যাম আছে। কিন্তু মমতা ব্যানার্জিকে তিনি জীবিত রেখেছেন, জিইয়ে রেখেছেন। মমতা ব্যানার্জিকে সিবিআই দিয়ে চাপে রেখেছেন দুটো অর্থে। একটা যেটা সাধারণ মানুষের পারসেপশন, যে আমাকে টাকাটা তুলে দাও, প্রত্যেকটা দপ্তর থেকে টাকা তোলো। আর সেকেন্ড হচ্ছে তুমি কংগ্রেসকে ভেঙে দাও, যখনই কোনো জোট শক্তি হবে তুমি গিয়ে আগে ঘেঁটে দিয়ে চলে আসবে। এটাই তো গল্প, মানে এটা পারসেপশনটা গিয়ে সেখানেই দাঁড়াচ্ছে আর কি। এবং তাই বিজেপি আসছে না এখানে, ওয়েস্ট বেঙ্গলে বিজেপি আসছে না, এই একটা one one of the reason, মানুষের ট্রাস্ট, মানুষের বিশ্বাস নিতে পারছে না। শুধু জয় শ্রীরাম করলে তো আর আর হিন্দু হিন্দু করলে তো আর হবে না। হিন্দুরা কি করেছে একটা হিন্দুকে বলুন তো, যে হিন্দু বোনের জন্য যেটা যেখানে লড়ার কথা, হাইকোর্ট বলুন সুপ্রিম কোর্টে কি লড়ছেন? তুষার মেহতা তো হিন্দু, কি লড়ছেন? লড়ছেন না। ইস্যুগুলোকে বুঝতে হবে। আমি মার্ডার কেসের, রেপ কেসের তিলোত্তমার জন্য আমি জাস্টিসের জন্য লড়াই করতে গেছি। আমি সেন্ট্রাল ফোর্স পায়খানা করতে পারছে না সেই কারণে লড়াই করলাম। দেখা যাক কি হয়। আজকে মানুষ তো ক্ষেপে আছে, ক্ষিপ্ত হয়ে আছে, ক্ষুব্ধ আছে প্রত্যেকটা জায়গায়। কাটমানি, বললাম তো জন্ম থেকে মৃত্যু। আমি এই মমতাকে সরাতে গেলে আরও মানুষকে ক্ষিপ্ত হতে হবে। আমি চাই মানুষ আরও অত্যাচারিত হোক। যত অত্যাচারিত হবে মানুষ ক্ষিপ্ত হবে, মানুষ মাঠে নামবে। এটাই সোশ্যাল সায়েন্স। মানুষকে ক্ষিপ্ত হতে হবে, মুখটা পরিবর্তন হোক। মমতা ব্যানার্জি পরিবর্তন হলে কী হবে? ধরুন বিজেপি হোক আসুক, সিপিএম আসুক, এসইউসি আসুক, যেই আসুক, আমি ধরলাম সব পার্টি করাপশন, করাপ্টেড, কিন্তু পাঁচ বছর করাপশানটাকে আনতে আনতে মানুষ একটু রিলিফ পাবে। তো এই যে প্র্যাকটিসটা মানুষের মধ্যে এসেছে, রাস্তায় নেমে যাওয়া, মহিলারা একটা ভয় কেটে গেছে, কিন্তু কেটে গেছে, যেন আবার সেই ভয়টা ফিরে না আসে, এটাকেই কিন্তু জাগিয়ে রাখতে হবে। দেখা যাক কি হয়, রাষ্ট্র কোন দিকে যাচ্ছে। তবে রাষ্ট্রীয় ষড়যন্ত্র একটা চলছে, দেখা যাক।